দেয়ালে পিঠ ঠেকে গেলে এই চারটি আমল করুন, আল্লাহ অলৌকিকভাবে সাহায্য করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। চলুন আজ জেনে নিই দেয়ালে পিঠ ঠেকে গেলে কোন সেই চারটি আমল যা করলে আল্লাহ অলৌকিকভাবে আমাদের সাহায্য করবেন। মানুষের জীবনে এমন সময় আসে যখন মনে হয় আর কোনো পথ নেই, সব দরজা বন্ধ। তখনই আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে চারটি আমল করলে দেখা যাবে অদৃশ্যভাবে আল্লাহ পথ খুলে দিচ্ছেন, হৃদয়ে শান্তি আর আশার আলো জাগাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আর দেরি না করে আমরা এখন মূল সেশনে ফিরে যাই। এক, তাওবা ও ইস্তেগফার, গুনাহ থেকে ফিরে আসার প্রথম পদক্ষেপ। প্রতিটি কষ্টের পেছনে কোনো না কোনো কারণ থাকে, আর তা প্রায়ই আমাদের নিজেরই গুনাহ। তাই প্রথম কাজ হলো তাওবা করা ও ইস্তেগফার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তি দেন, প্রত্যেক দুঃখ থেকে রেহাই দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর নিকট সকল গুনাহ থেকে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। দিনে অন্তত একশো বার এই দোয়া পড়লে আল্লাহ তাআলা মন থেকে ভার কমিয়ে দিবেন আর ধীরে ধীরে সব সমস্যার সমাধানের পথ খুলে দেবেন ইনশাআল্লাহ। দুই, দুই রাকাত নফল নামাজ আল্লাহর সামনে সরাসরি আবেদন। যখন হৃদয় ভারী হয়, যখন মনে হয় কেউ শুনছে না, তখন নামাজে দাঁড়াও, দুই রাকাত নফল নামাজ পড়ো শুধু আল্লাহর উদ্দেশ্যে। প্রথম রাকাতে সূরা আল ফাতিহার পর সূরা আল ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা আল ফাতিহার পর সূরা আন নাস পড়তে পারো। নামাজ শেষে হাত তুলে নিজের ভাষায় বলো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি চাইলে অসম্ভব সম্ভব হয়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। এই নামাজের পর মন থেকে আসা দোয়া কখনোই বিফল হয় না, কারণ তখন তুমি শুধু মুখে নয়, হৃদয়ে কাঁদছ আল্লাহর সামনে। তিন, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, বিশ্বাসের ঘোষণা। এটা শুধু একটি দোয়া নয়, এটি এক অটল বিশ্বাসের ঘোষণা। এই দোয়ায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ সেই আগুনকে ঠান্ডা ও শান্ত করে দিয়েছিলেন। দোয়াটি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই উপর ভরসা রাখি, তিনি মহান আরশের মালিক। এই দোয়া দিনে অন্তত সকাল ও সন্ধ্যা আল্লাহ এমনভাবে সাহায্য পাঠাবেন যা মানুষ কল্পনাও করতে পারে না। চার, দরুদ _শরীফ। দরুদ _শরীফ রহমত নামানোর চাবি। যখন জীবন কষ্টে ভরে যায় তখন দরুদ _শরীফ সবচেয়ে সহজ কিন্তু শক্তিশালী আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠায় আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করেন। মুসলিম।
আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যে মানুষ দরুদ পড়ায় অভ্যস্ত হয় তার জীবনে বরকত, শান্তি ও অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা আসে। দরুদ এমন এক আলো যা তোমার জীবনের অন্ধকার মুহূর্তগুলো আলোকিত করে তোলে। যখন মনে হবে সব দিক থেকে দরজা বন্ধ, কেউ সাহায্য করছে না, তখন এই চারটি আমল মন থেকে করো। বিশ্বাস রাখো, আল্লাহর রহমত তোমার দিকে আসবেই, কারণ আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরা ছয়। প্রিয় দর্শক, এতক্ষণ সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। জাযাকাল্লাহু খায়রান।